একজন স্বামীর নির্যাতনের গল্প। সমাজে সাধারণত নারীর প্রতি পুরুষের নির্যাতনের কথাই বেশি শোনা যায়, কিন্তু পুরুষের প্রতি নারীর নির্যাতনের ঘটনাও কম নয়, যা প্রায় আড়ালে থেকে যায়। রাহুল একজন সাধারণ মধ্যবিত্ত স্বামী, তার স্ত্রী মিতার কাছ থেকে প্রতিনিয়ত নির্যাতনের শিকার। তাদের বিয়ের প্রথম দিকে সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু ধীরে ধীরে মিতার আচরণে পরিবর্তন আসে। মিতা প্রায়ই রাহুলের উপর মানসিক ও শারীরিক নির্যাতন চালায়। ছোটখাটো ভুলের জন্য তাকে অপমান করা, চিৎকার করে গালিগালাজ করা, এমনকি হাত তোলাও মিতার কাছে স্বাভাবিক হয়ে ওঠে। রাহুলের আত্মসম্মান ক্রমশ ভেঙে পড়ে। সে চাকরির পরিশ্রমের পর বাড়ি ফিরলেও শান্তি পায় না। মিতা তার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়, তাকে একা করে রাখে। অর্থনৈতিকভাবেও রাহুল নিয়ন্ত্রিত, তার উপার্জনের পুরোটাই মিতা নিজের হাতে রাখে। সমাজের ভয়ে রাহুল কাউকে কিছু বলতে পারে না। পুরুষ হিসেবে নির্যাতিত হওয়ার কথা প্রকাশ করলে লোকে হাসবে, এই ভয় তাকে গ্রাস করে। তবু একদিন সে সাহস করে একজন কাউন্সেলরের কাছে যায়। কাউন্সেলিংয়ের মাধ্যমে সে বুঝতে পারে নির্যাতন কোনো লিঙ্গের সঙ্গ। এ গল্প আমাদের মনে করিয়ে দেয়, নির্যাতনের শিকার যে কেউ হতে পারে। সমাজের দৃষ্টিভঙ্গি বদলানো দরকার, যাতে পুরুষ নির্যাতনের শিকার হলেও নির্ভয়ে সাহায্য চাইতে পারে। রাহুলের মতো অনেকেই এখনও নীরবে কষ্ট পাচ্ছে। তাদের কণ্ঠস্বর হওয়া আমাদের দায়িত্ব। শব্দ।
আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।